বিষয়টা হচ্ছে গিয়ে আপনি ওই যে আমরা দেখলাম যে সোহাগ একটা মানুষকে মেরে ফেলছে, আমরা একটু অন্য জায়গায় দিচ্ছি, এই বিষয়টি নিয়ে জানতে চাচ্ছি, আপনি দেখেছেন ভিডিওটা, আপনার কাছে কেমন হয়েছে?
সোহাগের ভিডিওটা না আমি পুরোটা দেখা, আসলে এটা কি পসিবল, দেখা সম্ভব না, আমি দেখতে পারি নাই, অল্প একটু দেখেই বন্ধ করে দিয়েছি। আমি ফেসবুক অন করেছিলাম, ফেসবুকটা তো আমি ডিসেবল করে রেখেছি। সোহাগের মৃত্যুটা মানে ইউটিউবে দেখার পরে ফেসবুকটা ইনস্টল করে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, তারপর দেখলাম যে স্ট্যাটাসের মধ্যে সবাই অন্য কথা বলে, অ্যান্ড then আমি আবার ফেসবুক আনইনস্টল করে দিয়েছি।
অন্য কথাটা আপনার মুখ থেকেই শুনতে চাই, আসলে কি অন্য কথা?
অন্য কথা মানে হচ্ছে, দেখো না, মেয়েরা এখন ফেসবুকে একটা ডট মার্ক দিলেও তো হচ্ছে তোমরা পুরুষরা সারাক্ষণ গালিগালাজ করতে থাকো, নারীকে ডিজিটাল লিঞ্চিং করা হয়। তো সেই জায়গা থেকে আমি আর সেই ঝামেলার মধ্যে পড়তে চাই না, এটা আমার জন্য একটা বিরাট ঝামেলা, মানসিক যন্ত্রণা। সেই মানসিক যন্ত্রণা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ফেসবুক আমি একেবারে আনইনস্টল করে দিচ্ছি।
আপু, আমরা দেখি সোহাগের পোস্ট দিলে মানুষ সবসময় ভালো কথা লিখে কিংবা বিচার চায়, আসলে আপনার দিক থেকে আপনি কি চান?
সোহাগের বিষয়ে আমি এখানে একটা কথা তোমাদেরকে স্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে এই যে সোহাগকে যেভাবে পাথর নিক্ষেপ করে মারা হইলো, এইটাকে এই ব্যক্তিটার কি হইলো, এই পরিবারটার কি হইলো, সেটা যে একটা মানবিক দিক, এইটা কেউ চিন্তা না করে এটাকে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছে।
হ্যাঁ। হুম।
এই যে অমুক পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই, তমুক পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই, মানে দলীয় কি কি সমস্যা হইতে পারে বা দলীয় তা কার কত প্রভাব আছে, এই বিষয়টা নিয়ে সবাই উদ্বিগ্ন হয়ে পড়ছে। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে, আর একটা মানুষ মারা গেছে, নির্মমভাবে তাকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে, এখন তাকে বুধবারে মারুক আর শুক্রবারে মারুক, মারা তো হয়েছে, এটা তো একটা হ্যাপেন, এটা তো ঘটেছে, ঘটনাটা ঘটেছে। সো ওই ঘটনার উপরে কেউ দৃষ্টি না দিয়ে দৃষ্টি দিচ্ছে হচ্ছে রাজনৈতিক দলগুলোর উপরে, যেটা আমাকে একটু পীড়া দিচ্ছে।
আমরা আরেকটা জিনিস দেখলাম।